আপনি কি কখনো শুনেছেন অমুকের বদ নজর লেগেছে? আমরা ছোটবেলা থেকেই এই শব্দটা শুনে আসছি। কেউ অসুস্থ হলে বলে নজর লেগেছে, সুন্দর কোনো বাচ্চা অসুস্থ হলে বলে তার তো অনেক বদনজর। এমনকি কোনো খাবার যদি নষ্ট হয়ে যায় তখনও অনেকে বলে খাবারের নজর লেগেছে। কিন্তু আসলে কি বদনজর বলে কিছু আছে? ইসলাম এই বিষয়ে কি বলে, আর আমরা কিভাবে এর থেকে নিজেদের রক্ষা করতে পারি? আজকে আমি এই বিষয়টা আলোচনা করব। বদ নজর কি? ইসলামে বদনজর একটা বাস্তব বিষয়। এটা শুধু মানুষের কল্পনা না, বরং হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে বদনজর সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর সত্য, অর্থাৎ কারো হিংসা বা অতিরিক্ত প্রশংসা ভরা দৃষ্টির মাধ্যমে মানুষের ক্ষতি হতে পারে। আমরা অনেক সময় অন্যের ভালো দেখে খুশি হই, এটা স্বাভাবিক। কিন্তু যদি সেই খুশির সাথে যদি হিংসা মিশে যায়, অথবা আমরা প্রশংসা করার সময় আল্লাহর নাম উচ্চারণ না করি, তখন এই বদনজরের প্রভাব সৃষ্টি হতে পারে। বদনজরের প্রভাব কোথায় পড়ে? অনেকেই ভাবে শুধু মানুষই বদনজরে আক্রান্ত হয়, কিন্তু ইসলাম বলে বদনজর মানুষের শরীরে পড়তে পারে, পশু পাখির উপর পড়তে পারে, এমনকি খাবার, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য সব জায়গায় এর প্রভাব পড়তে পারে। হাদিসে এসেছে, একদিন সাহাবীদের একজন সুন্দরভাবে গোসল করছিলেন, তখন আরেক সাহাবী তার সুন্দর শরীর দেখে প্রশংসা করতে গিয়ে মাশাআল্লাহ বলেননি, ফলে ওই সাহাবী অসুস্থ হয়ে পড়লেন। খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে তিনি বললেন, তোমাদের কারো ভাইয়ের মধ্যে কিছু ভালো জিনিস দেখলে যেন সে আল্লাহর বরকত কামনা করে। অর্থাৎ বদনজর সত্য, এতটাই সত্য যে একজন মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে। খাবারের সাথে বদনজর। এখন প্রশ্ন আসলো, খাবারের স্বাদ কি বদনজরে নষ্ট হয়ে যায়? সরাসরি হাদিস বা কোরআনে খাবারের স্বাদ নষ্ট হওয়ার কথা বলা হয়নি, কিন্তু বদনজর খাবারের বরকত কমাতে পারে। মানে খাবার দেখতে সুন্দর, গন্ধে দারুণ, কিন্তু খেয়ে শান্তি মিলছে না। অনেক মানুষ খাচ্ছে কিন্তু যেন শান্তি আসছে না। এটাকেই বলা যায় বরকতের অভাব। আর সেই বরকতের অভাব বদনজরের কারণেই হতে পারে। তাই ইসলাম আমাদের শিখিয়েছে খাবার শুরু করার সময় বিসমিল্লাহ বলা, অন্যের খাবার দেখে ভালো লাগলে মাশাল্লাহ বলা, খাবারের উপর সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি পরে ফু দিয়ে নেওয়া। এসব করলে বদনজর থেকে রক্ষা পাওয়া যায়। বদনজরের সাথে আমাদের জীবন। এবার একটু বাস্তবভাবে ভাবুন, আমাদের জীবনে কতবার দেখেছি একজন মানুষ হঠাৎ অসুস্থ হয়ে গেল, ডাক্তার কিছু খুঁজে পেল না, অথবা একটা ভালো ব্যবসা হঠাৎ লোকসানে পড়ল, বা একটা সুন্দর পরিবারে হঠাৎ অশান্তি শুরু হলো। অনেকে ভাবে এটা তো কাকতালীয়ভাবে হয়েছে, কিন্তু ইসলাম আমাদের মনে করিয়ে দেয় এমন অনেক কিছুর পেছনে বদনজরের কাজ থাকতে পারে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, বদনজরের কোনো শক্তি আল্লাহর অনুমতি ছাড়া কাজ করতে পারে না। আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকে কেউ ক্ষতি করতে পারবে না। আমাদের অনেকে বদনজরের কথা শুনে ভয় পেয়ে যায়, কিন্তু ইসলাম কখনো ভয় পাইয়ে দেওয়ার জন্য এ বিষয়ে আলোচনা করেনি, বরং আমাদের সতর্ক করার জন্য বলেছে। যেমন আমরা রোগ থেকে বাঁচতে শুধু ওষুধ খাই, তেমনি বদনজর থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি। শেষে একটা শিক্ষা মনে রাখা দরকার, বদ নজর সত্যি আছে, কিন্তু তার থেকে বড় সত্য হলো আল্লাহই একমাত্র রক্ষাকারী। তাই অন্যের ভালো দেখে হিংসা না করে বরং বলি, মাশাল্লাহ, আল্লাহ আরও বরকত দিন। বদনজর আমাদের সমাজে অনেক সময় কুসংস্কারের মতো ব্যবহার হয়, কিন্তু ইসলামী জ্ঞান জানলে আমরা বুঝতে পারি এটা সত্যি হলেও এর থেকে মুক্তির পথ আল্লাহ আমাদের দেখিয়ে দিয়েছেন। তাই আসুন বদনজরকে ভয় নয়, বরং সচেতনভাবে নামাজ, কালাম, দোয়া আর ভালো চিন্তার মাধ্যমে আমরা নিজেদের রক্ষা করি।